আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে আজকে দেখাবো সৌদি আরবের মেডিকেল রিপোর্ট কীভাবে চেক করবেন, আপনি ফিট আছেন না আনফিট আছেন ওইটা কীভাবে চেক করবেন। এবং আমার পেজটাকে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমার পেজে ট্রাভেল রিলেটেড সকল কিছু ভিডিও ইনশাল্লাহ আপডেট থাকবে। এবং আপনাদের কার কি ভিডিও প্রয়োজন আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ওই কমেন্ট অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। আজকে আমি দেখাই আপনাদেরকে মেডিকেল রিপোর্ট কীভাবে চেক করবেন। এখানে আপনি গুগলে যে কোনো একটা ক্রোম ব্রাউজার আসবেন, আইসা সার্চ করবেন মেডিকেল রিপোর্ট চেক। এই যে প্রথম যে ওয়েবসাইটটা থাকবে ডাব্লিউ এ এফ আইডি, এই ওয়েবসাইটের প্রথম লিঙ্কটা মেডিকেল এক্সামিনেশন রেজাল্ট, এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি পাসপোর্ট নাম্বারটা টাইপ করবেন, জিরো ওয়ান জিরো টু, এই যে পাসপোর্ট নাম্বারটা টাইপ করবেন। তারপর আপনি ন্যাশনালিটি দিবেন, কোন দেশের ন্যাশনাল, বাংলাদেশের ন্যাশনালিটি। চেক, চেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে তারপর দেখবেন এখানে আপনার এই যে এক্সামিনেশন বেরিয়েছে, এই যে ওনার মেডিকেল ফিট আছে, নাম কি নাসির উদ্দিন, এমডি নাসির উদ্দিন। এই যে ওনার পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের এক্সপায়ারিটি এবং হলো কি আপনার উনি আল মুবাশশিরা মেডিকেল সার্ভিস ডায়াগনস্টিক থেকে মেডিকেল করছে। এটা আপনি চাইলে পিডিএফটা এখানে ডাউনলোড দিতে পারেন, যে পিডিএফটা দিলে পিডিএফটা ওপেন হয়ে যাবে। তো আজকে আমার ভিডিওটা এইটাই। ইনশাল্লাহ আপনার আমার পেজটাকে ভালো লাগলে অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য একজন জানতে পারবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।